হ্যালো বন্ধুরা, বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা সবাইকে। আর আমি আর উইজডম চলে যাচ্ছি আমাদের কলেজ মাঠের পূজা দেখার জন্য। আর রাস্তার মধ্যে দেখছেন কিউটি কিউটি ছোট ছোট বউ, বউ বলতে সরস্বতী পূজা মানে সবাই শাড়ি পরা, ছোট বড় সবাই শাড়ি পরবে। যা বাইনাটা আমরাও যখন ছোট ছিলাম স্কুলে পড়তাম তখন আমরা খুব বায়না করতাম শাড়ি পরার জন্য, কিন্তু পরতে পারতাম না। ওই বাড়ি কাকিমা, ওই বাড়ি জেঠিমা, ওই বাড়ি পিসিমার কাছে দৌড়াদৌড়ি করতাম কে সুন্দর শাড়ি পরায় পরিয়ে দেবে আমাদের। আমরা শাড়ি পরে পরে পূজাতে যাব, শাড়ি সামলাতে পারি না, কিন্তু শাড়ি পরার জন্য পাগল হয়ে যেতাম। এই দেখুন একটা ছোট্ট বেবি মায়ের সামনে, মা যেমন সুন্দর এই বেবিটাও ঠিক সেই সুন্দর। তে গল্প করতে করতে তো চলে আসলাম মায়ের কাছে, এসে মাকে প্রণাম জানালাম, মা গো সারা বছর জানে আমার মেয়েকে বিদ্যা বুদ্ধি দাও, ও যাতে ভালো করে পড়াশোনা করতে পারে আশীর্বাদ করো। তারপর আমিও মায়ের সামনে দাঁড়িয়ে একটু ফটো তুললাম, সেলফি তুললাম, তারপর ওই জন্য তুললাম। আর দেখেন চারপাশে সারাদিন তো এত এত স্টুডেন্ট ছিল, কিন্তু স্টুডেন্ট এখন সবাই প্রায় মোটামুটি অর্ধেক থেকে বেশি চলে গেছে। তারপরও দেখেন মাঠের মধ্যে মানে এত স্টুডেন্ট এখনো আছে, কিন্তু অর্ধেক থেকে বেশি কিন্তু চলে গেছে তারপরও। আর আমি গিয়ে দেখছিলাম ওরা ডান্স করছে, কিন্তু ক্যামেরা রেডি করতে করতে ডান্সটা শেষ হয়ে গেল, কারণ কারেন্ট চলে গেছে, তার জন্য আর ভিডিওটা করতে পারি না, তাদের ডান্সটাও বন্ধ হয়ে গেছে। তারপর সবাই আবার পোস্ট নিয়ে নিয়ে ছবি তুলছে, ঘোরাঘুরি করছে, আনন্দ ফুর্তি করছে, খুবই ভালো লাগছে। তারপর আমিও সবাই সঙ্গে সঙ্গে ঘুরছি, কলেজের চারপাশ ঘুরে ঘুরে দেখছি। এমনি তো প্রায় দিনই আমরা বিকালে অনেক সময় ঘুরতে যাই, আর আমাদের বাড়ির পাশেই। তো যতটুক আমি তো আর ঘুরলে হবে না, আপনাদের সেটা শেয়ার করতে হবে, ঠিক না? গ্রিন কালার দেখে তো আরও ভালো লাগে, গ্রিন ব্যাকগ্রাউন্ডে ভিডিও করলে নাকি ভাইরাল হওয়া যায়, তার জন্য গ্রিন পেয়ে তো আমি আবার এদিকে ভিডিও করছি। আর দেখুন নেতাজি সুভাষ মহাবিদ্যালয়টা, নেতাজি টেম্পলটা খুব সুন্দর লাগছে দেখে। আর এই দেখুন গ্রিন কালার পেয়ে গেলাম। উইজডমকে বলে তুই আমাকে ফটো তোল, ভিডিও কর গ্রিন কালারটার মধ্যে, গ্রিন কালার তো বলে ভাইরাল হওয়া যায়, দেখি গ্রিন কালারটা তো পেয়েছি, এটাকে ছাড়বো কেন, এটাকে ক্যাপচার করে নেই মোবাইলে। তারপর মোবাইল উইজডমও আমাকে ভিডিও করে দিচ্ছে, কিন্তু চারপাশে বাচ্চা মেয়েরা সবাই তাকিয়ে আছে, লজ্জাও করছে, কি করব, বলবে আন্টি দেখো কি করছে, বয়স হয়ে গিয়ে, আর আর আমরা বাচ্চারা করবো, আন্টি নিজেই কত মডেলিং করছে, লজ্জাও করছে, কি করব। ফেসবুকে যেহেতু ইউটিউবে যেহেতু কাজ করছি তো একটু ভিডিও করতেও হবে।
আর দেখুন সারাদিন প্রসাদ দেওয়া হয়েছে, এখনও প্রসাদ দেওয়া হচ্ছে, অনেকেই খাচ্ছে কিন্তু আমি খাইনি। আমি শুধু এখন বাড়ি থেকে ভাত খেয়ে গিয়েছিলাম, তার জন্য খাইনি, নয়তো প্রসাদ খেতাম। আর দুইটার বা দুজন দিদির বাড়িতেও যাবো প্রসাদ খেতে, তার জন্যে আর আমি প্রসাদ নিইনি। তারপর আবার মায়ের মন্দিরের সামনে আসলাম, ফটো তুলছি, কিন্তু কারেন্ট তো আসছে না। ভাবছি সবাই ডান্স করবে, এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব। সবাই একসাথে ডান্স করার মজাটাই অন্যরকম। নিজে তো আর জানি না ডান্স করতে, অন্যরা ডান্স করবে সেটা একটু উপভোগ করব। কিন্তু কারেন্ট তো আসছে না, এই পাশ ওই পাশ দাঁড়াচ্ছি, আর কত ভিডিও করবো, অনেক ভিডিও করেছি, আর ভালো লাগছে না, কারেন্ট কেন আসে না এই বলে ঘোরাঘুরি করছি। এই দেখুন এখন একটু অন্ধকার হয়ে গেছে আর লাইট এসে গেছে। আর কলেজটাকে ছোট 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 লাইট দিয়ে সে ডেকোরেশন করেছে, এত সুন্দর লাগছে দেখে। তারপর এটাকেও একটু ভিডিও করলাম। এর আগে একটা আমি শর্ট রিলসে দিয়েছি, কিন্তু এটা এত সুন্দর হয়নি, কিন্তু আজকের ইয়েটা ভিডিওটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, লাইটিংটা আরো ভালো লাগছে। তারপর উইজডম বললে, মা আমি একটু এদিকে ঘোরাঘুরি করি, তুমি একটা শর্ট বানাও না, একটু ভিডিও করো না, খুব সুন্দর লাগছে জায়গাটা দেখে। আমি বলছি ঠিক আছে, আমি যখন করেছি মেয়েকেও একটু ভিডিও করে নিই। চারপাশটা এত সুন্দর লাগছে দেখে কি বলবো, আর সব স্টুডেন্টের সমাগম আরো ভালো লাগছে, আলোয় আলোকিত হয়ে গেছে। তারপর এখন ওরা ডান্স করবে, তো ডান্সটা একটু দেখে তারপর বাড়িতে চলে যাব। আপনারা বন্ধুরা কে কোথায় ঘুরতে গিয়েছিলেন সরস্বতী পূজা যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো শুধু কলেজ মাঠে এসেছি, একটা দিদির বাড়িতে গিয়েছি এর প্রথম পূজার দিনে, আর একটা কোচিং সেন্টারে হয়েছিল সেখানেও গিয়েছি, সে মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখুন পুচকি, ও তো কত সুন্দর করে ডান্স করেছে, একটু আছে বোধ আমার ভিডিওর মধ্যে। তো এখন সবাই ডান্স করা শুরু করে দিয়েছে, আস্তে আস্তে করে সবাই এক দুইজন করে আসছে। আর তা আমি বেশি সময় থাকিনি, দুই তিন মিনিট থেকেই, দুই সরি দুই তিন মিনিট না, পাঁচ দশ মিনিট থেকেই চলে আসলাম। উইজডম টায়ার্ড হয়ে গেছে, সারাদিন তো ঘোরাঘুরি করেছে, একটা স্কুলেও গিয়েছিল ওর বাবার সাথে। হ্যাঁ ভালো লাগছে মা, চলো চলো। আর আমি আপনাদের কাছে একটু ডান্স দেখানোর জন্য এত সময় তো অপেক্ষা করছি, কারেন্ট আসে না কেন, আসলে তো ওরা সবাই ডান্স করবে। এই মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করব। যখন সবাই মিলে ডান্স করে দেখতে খুবই ভালো লাগে। তাদের ডান্সগুলি দেখে আমাদের স্কুল জীবন, কলেজ জীবনের লাইফের কথা মনে পড়ে যায়। খুব মিস করি দিনগুলিকে, খুব খুব আনন্দ করতাম। এই যে দিনটি খুব আনন্দের ছিল। এই দেখুন পুচকিও বাড়িতে যাবে না, ওর মার থেকে হাত ছেড়ে ও চলে যাচ্ছে ডান্স করার জন্য, বাড়িতে যাবে না, ডান্স করবে।
দেখতে খুবই সুন্দর লাগছে সবাইকে। আর রাত্রের সময় তো চারপাশে ব্যাকগ্রাউন্ডটা না আরো আরো দারুণ। তা আমিও দেখছি, উইজডম বলে, "মা চলো, আর দেখাতে হবে না, চলো, আমার ঠান্ডা লেগে গেছে।" আমি কি দেখতো এত স্টুডেন্ট সবাই খালি গায়ে আছে, মানে সোয়েটার ছাড়া আছে, সরি খালি গায়ে নেই, সোয়েটার ছাড়া আছে, তাদের ঠান্ডা লাগে না, তোর ঠান্ডা লাগে? ওরা তো ডান্স করছে, আমি তো ডান্স করি না। যা, আমি বললাম, যা তুইও ডান্স কর। না না, দিদি দিদি দাদা তারা সাথে ডান্স করতে আমার লজ্জা করে, আমি তো ছোট না। তা আচ্ছা, তো ও আর ডান্স করবে না। তা একটু ডান্স আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি তো কলেজ মাঠে আসলাম আর দিদির বাড়িতে পূজা করতে গেলাম, আর একটা কোচিং সেন্টারে প্রথম দিনই গিয়েছিলাম, গিয়ে প্রসাদ খেলাম, সে ভিডিওটা একটু একটু আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন হয় বলবেন। তাহলে আজকে আমি চলে যাচ্ছি বাড়িতে, পূজা দেখা শেষ। তা আপনারা কেমন পূজা দেখলেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো বলবেন, বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। দেখেন চারপাশের পরিবেশটা এত সুন্দর লাগছে, টাটা দিয়েও কিন্তু কথা বলছি, কারণ এত ভালো লাগছে, মানে কথা না বলে থাকতে পারছি না। আর দেখুন দিদির বাড়িতে এসেছি, দিদির বাড়িতে সরস্বতী মা তো আরো সুন্দর লাগছে দেখে। তো দিদির বাড়ির পরে আমরা দিদির বাড়ির প্রসাদটা খেয়ে এখন বাড়িতে চলে যাব। আর গত দিনের একটা ছোট্ট শর্ট আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন প্রথম দিন এই বাড়িতে গিয়েছিলাম পূজাতে, মানে একটা কোচিং সেন্টারে। তো কেমন হলো বলবেন। আজকে এখানেই শেষ, টাটা। এই দেখুন আমরা সবাই কিন্তু এনজয় করে করে প্রসাদ খাচ্ছি।